গত ভিডিওতে আমি আপনাদেরকে ড্রপ ক্যালকুলেশন দেখাইছি। আজকে আপনাদেরকে আমি আওয়ার্স কিভাবে বের করতে হয় সেই জিনিসটা দেখাবো। অনুরূপভাবে গত সূত্রের মতো আজকে আমরা আওয়ার্স বের করার জন্য একটা সূত্র ব্যবহার করব, সেটা হচ্ছে hours equal to total fluid divided by drops into সূত্রের ফোর। এই ক্যালকুলেশন, এই সূত্র ব্যবহার করে আমরা ক্যালকুলেশন করব। তো এখানে বলছে এক হাজার এমএল হার্টম্যান সলিউশন যদি ফিফটিন ড্রপে চালাতে বলে, তাহলে ওই স্যালাইন শেষ হতে কত ঘন্টা সময় লাগে? অনুরূপভাবে সূত্র আমাদের hours equal to total fluid divided by drops into সূত্রের ফোর। তো টোটাল ফ্লুইড এক হাজার, এখানে fifteen into fifteen drop into সূত্রের ফোর, এইখানে ক্যালকুলেশন করলে আমাদের হচ্ছে সিক্সটিন আওয়ার্স আসবে। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অন্যদের শেখার জন্য আপনারা শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।